সিম্পল বাট খুবই টেস্টি এই ফ্রাইড রাইসের রেসিপিটা চলুন দেখে নিই। এটা কিন্তু চাইলে বাচ্চাদের টিফিনেও ঝটপট বানিয়ে দিতে পারেন। প্রথমে একটা ডিমের স্ক্রাম্বল করে নিচ্ছি। ডিমটা স্ক্রাম্বল করা হয়ে গিয়েছে, এখন তুলে নিব। তেলের মধ্যে সামান্য কিছুটা রসুন কুচি ভালো করে ভেজে নিয়ে এখানে কয়েকটা কাঁচামরিচ মাঝখান দিয়ে ফালি করে দিয়ে দিচ্ছি। এরপর এখানে হাফ কাপ করে দিয়ে দিচ্ছি ফুলকপি, ক্যাপসিকাম, বরবটি আর গাজর। স্বাদ মতো অল্প কিছুটা লবণ দিয়ে সবকিছুকে নেড়েচেড়ে ভালো করে ভেজে নিব। চুলার আঁচটা এই পর্যায়ে মিডিয়ামে আছে। সবজিগুলোকে নেড়েচেড়ে ভেজে নেওয়ার পর এখানে আগে থেকে সিদ্ধ করে রাখা বাসমতি চালের ভাত দিয়ে দিচ্ছি। এরপর স্বাদ মতো কিছুটা লবণ, হাফ চা চামচ করে চিকেন পাউডার, গোলমরিচ গুঁড়া আর দিয়ে দিচ্ছি সয়া সস। চুলার আঁচটা এই পর্যায়ে হাইতে রেখে সবকিছুকে ভালো করে একদম ভাজা ভাজা করে নিতে হবে। রেসিপিটা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। স্ক্রাম্বল করে রাখা ডিমগুলোকে এখানে দিয়ে দিব। এখন ভালো করে মিশিয়ে নিলে ফ্রাইড রাইসটা তৈরি হয়ে যাবে। খুবই মজার এই ফ্রাইড রাইসটাকে আমি সার্ভ করেছি আজকে চিলি চিকেনের সাথে। চিলি চিকেনের রেসিপিটা অলরেডি আমার পেজে দেওয়া আছে। ঝটপট ফ্রাইড রাইসের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগে থাকলে প্লিজ একটা শেয়ার করে।